নতুন কোন অভ্যুত্থানের বাংলাদেশে আমরা নীলফামারীতে চাঁদাবাজ মুক্ত আমরা রাখবো ইনশাআল্লাহ। আমি বলতে চাই, আর কোন পদে পদে মোড়ে মোড়ে যেন কোনো চাঁদাবাজ না হয়, সন্ত্রাসী না হয়, শ্রমিক ভাইদেরকে যেন হয়রানি করা না হয়। আমি সবাইকে আহ্বান জানাতে চাই, আসুন এই নতুন বাংলাদেশ বিনির্মাণে দল মত নির্বিশেষে শ্রমিক ঐক্য গড়ে তুলে আমরা বাংলাদেশকে, আমরা একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে চাই। সেই সাথে শ্রমিক ভাইদের ন্যায্য অধিকার দাবি দেওয়া, তাদের স্বাস্থ্য পেশাগত সকল অধিকারগুলো আদায়ের।
আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস। এই দিন আমাদের গর্বের, এই দিনটা আমাদের স্মৃতির। এই দিনে আমাদের শ্রমিকরা আমেরিকা শিকাগো শহরে তাদের অধিকার আদায়ের জন্য বুক চিতিয়ে দাঁড়িয়েছিল। প্রিয় ভাইরা আমার, তারা আমাদেরকে দেখিয়ে গেছেন যে অধিকার কেউ দিবে না, অধিকার আদায় করে নিতে হবে। তারা আমাদেরকে শিখিয়ে গেছেন। আমরা কারো দয়ার দান চাই না, আমরা শুধু চাই আমাদের অধিকার। আজকে বাংলাদেশে প্রতি বছরে মে দিবস আছে, র্যালি হয়, মিছিল হয়, মিটিং হয়, জ্বালাময়ী বক্তব্য হয়, কিন্তু আমার শ্রমিকদের ভাগ্যের কোনো উন্নয়ন হয় না। আমরা দেখেছি শ্রমিকদের নামে চাঁদাবাজি করে, বিভিন্ন দিবসের নামে চাঁদাবাজি করে অনেক শ্রমিক নেতা ভাঙ্গা বাড়ি থেকে তিনতলা বাড়ি করেছে, গাড়ি করেছে। আমার সাধারণ শ্রমিকের কোনো উন্নয়ন হয়নি। ওই আনন্দবাবুর কুলে আমি ছোটবেলায় স্কুল লাইফে যাকে হ্যান্ডেল ধরা দেখেছি, আজকেও সে হ্যান্ডেলেই ধরে। আমি ছোটবেলায় যাকে মাথায় করে মাল তুলে ট্রাকে লোড করতে দেখেছি, আজকেও সে এখনো মাথায় তুলে লোডেই করতেছে। তার ভাগ্যের উন্নয়ন হয়নি। প্রিয় ভাইরা আমার, এসব জ্বালাময়ী ভাষণ দিয়ে শ্রমিকের ভাগ্যের উন্নয়ন হবে না। এইখানে এর আগেও মঞ্চ সাজিয়েছিল একটি সরকার, তারাও জ্বালাময়ী ভাষণ দিয়েছিল। শ্রমিকের অধিকারের জন্য তো আপনার জ্বালাময়ীর ভাষণ দরকার নাই। আপনারা তো ক্ষমতায় ছিলেন, আপনারা তো আইন পাশ করে শ্রমিকদেরকে অধিকার দিয়ে যেতে পারতেন, কি দিয়ে গেছেন? অতএব বাংলাদেশের এই তথাকথিত আইন দিয়ে এদেশের শ্রমিকদের কখনো ভাগ্যের উন্নয়ন হবে না। আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আমাদের রেজেকদাতা আল্লাহ, কোন মানুষের উপর নির্ভর নয় আমাদের রেজেক। অতএব এই দুনিয়াতে অধিকার চাইতে গেলে কোনো মানুষ দিতে পারবে না, তারা শুধু আমাদের সাথে বৈষম্য করবে। অধিকার যদি দিতে পারে, আমার রব্বুল আলামিন আমাদেরকে অধিকার দিতে পারবে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের ইসলামিক শ্রম নীতির বাস্তবায়ন ছাড়া শ্রমিকরা এদেশে কখনো তাদের ন্যায্য অধিকার পাবে না।
প্রিয় ভাইরা, সময় সংক্ষেপ, আমি বলতে চাই, ডিসি মহোদয় আছেন, আমাদের নীলফামারী ইপিজেডে ব্যাপক অনিয়ম, ব্যাপক দুর্নীতি চলতেছে। আর ভাঙ্গা পরিশ্রম করার পরও একটা শ্রমিকের যে ন্যূনতম মজুরি, সেই মজুরিটুকু তাকে দেওয়া হয় না। আমরা আজকে ইপিজেড শ্রমিকদের জন্য 25,000 টাকা ন্যায্য মজুরি দাবি করতেছি। সেখানে যে অনিয়ম আছে, নিয়োগ বাণিজ্য আছে, সেখানে যে সিন্ডিকেট আছে, ফেসিবাদীর সিন্ডিকেট এখনো সেখানে আছে। আমরা এটাকে দেখতে চাই না নীলফামারীবাসী। আমরা ধৈর্য ধরে আছি। এই সিন্ডিকেট যদি দ্রুত সময় ভেঙে ফেলা না হয়, এদেশের শ্রমজীবী মানুষ তারা আন্দোলন করে এই সিন্ডিকেটকে ভেঙে ফেলবে। কথায় কথায় ইপিজেড শ্রমিকদেরকে ছাঁটাই করা হয়। আমরা বলতে চাচ্ছি, আর একটা শ্রমিককেও যদি অনিয়ম ভাবে ছাঁটাই করা হয়, এই নীলফামারীর মাটি আমরা অচল করে দিব। শ্রমিকদের অধিকার ছিনিমিনি খেলবেন না। প্রিয় ভাইরা, শ্রমিকদের অধিকার কেউ দিবে না, আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের অধিকার আদায় করতে হবে। সর্বশেষ কথা, শ্রমিকদের জন্য আমরা একটা সেবা কার্ড তৈরি করেছি। আমরা এই সেবা কার্ডটা আপনাদেরকে দিয়ে দেব। আমাদের বিভিন্ন ডায়াগনস্টিক সেন্টার আছে, আমাদের ক্লিনিক আছে। এই কার্ড নিয়ে যদি আপনারা যান, আপনাকে 40% ডিসকাউন্ট দেওয়া হবে। সিজার করতে যাবেন, আপনাকে 40% ডিসকাউন্ট দেওয়া হবে। শ্রমিকদের যে কোনো বিপদ আপদ আমাদের পাশে আসবেন, আমরা আপনাদের পাশে থাকবো। মহান রব্বুল আলামিন শ্রমিকদের অধিকার আদায়ে আমাদেরকে ঐক্যবদ্ধ আন্দোলন করার তৌফিক দান করুন।
চাঁদাবাজির শিকার হচ্ছে, অবিলম্বের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে হবে, শ্রমিক ছাঁটাই বন্ধ করতে হবে। নীলফামারীতে গোটা নীলফামারী শহর বাস স্ট্যান্ড হয়ে গেছে, আর হামার নীলফামারী বাস টার্মিনাল গরুহাটি হয়ে গেছে। ওইটি করে মোরে বাড়ি, আমার বাড়ির সামনে টার্মিনাল গরুহাটি, আর গোটা নীলফামারী বাস স্ট্যান্ড। যাত্রী উঠায় নামায়, দেখার কেউ নাই। আমার রিক্সা শ্রমিক ভাইরা কথা বললে তরবারে থাপ্পড় মারে, বন্ধ করতে হবে। এদের টাকা খেয়ে খেয়ে ওই রাজনৈতিক দলের নেতারা অস্ট্রেলিয়া বাড়ি বানিয়েছেন, সাততলা বাড়ি বানিয়েছেন। আজ কোথায় আপনারা? আমরা এর পুনরাবৃত্তি আর দেখতে চাই না। প্রিয় ভাইরা, সকল সেক্টর থেকে চাঁদাবাজি বন্ধ করতে হবে, শ্রমিক হেনস্থা বন্ধ করতে হবে, নীলফামারীতে মালিক শ্রমিক বান্ধব পরিবেশ তৈরি নিশ্চিত করতে হবে। আর কথা না বাড়িয়ে আজকে এই আয়োজন যারা করেছেন, আমি জেলা প্রশাসনকে
রহমতুল্লাহ। অন্যান্য জাতির ভাইদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা দেখেছি স্বাধীনতার 53টি বছর পার হয়ে আজকে এই দেশ স্বাধীন হওয়ার 53 বছর পার হলেও প্রতিবার শ্রমিক দিবস আসে আর যায়। বিভিন্ন নেতারা শ্রমিকদের নিয়ে শ্রমিক দিবসে ভাষণ দেওয়ার জন্য এক মাস আগাতে প্রস্তুত নেয়, পাঞ্জাবি আয়রন করে মঞ্চে এসে ভাষণ দেয় শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠার, কিন্তু শ্রমিকদের ভাগ্যের উন্নয়নের কোনো পরিবর্তন হয়নি। আমরা বলতে চাই, এদেশের শ্রমিকরাও মানুষ, শ্রমিক মজুর, রিক্সা চালক, ভ্যান চালক তারাও মানুষ। আমরা এদেশের মালিকদেরকে অনেক সময় দেখতে পাই শ্রমিকদের সাথে এমন আচরণ করে মনে হয় শ্রমিকরা মানুষ না। মালিকদেরকে বলতে চাই, আপনি যেমন একটি গার্মেন্ট একটি স্টেটের মালিক, আমার ওই শ্রমিক ভাইটাও একটি পরিবারের মালিক, সেও মালিক। আজকে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠায় সবাই ভাষণ দিলেও শ্রমিকদের ভাগ্যের কোনো পরিবর্তন হয়নি। আমরা শ্রমিকদের দাবি আদায়ের জন্য, ইসলামী শ্রম নীতি বাস্তবায়নের জন্য সবাইকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, শ্রমিক কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা।